বাবা দেখো তো নাতিটা এখনো আসে না কেন? কখন বলল তুমি দাঁড়াও আমি এক্ষুনি আসছি। ব্যাস পগার পার। উত্তর 24 পরগনার গোপালনগর থানার বড় রাস্তার পাশে বসে এক ৮৫ বছরের বৃদ্ধা বলছিলেন এই কথাগুলি। বাড়ি কোথায় ঠাকুমা? এই তো বাবা সামনেই। পাড়ার ছেলেরা কখনো হেঁটে বা টোটোতে বসিয়ে এদিক ওদিক ঘুরে না পেয়ে গোপালনগর থানার দ্বারস্থ হয়। ততক্ষণে ওই বৃদ্ধা অসুস্থ বোধ করেন। পুলিশ বনগাঁর জে আর ধর মেডিকেল কলেজে ভর্তি করায় ওই অশীতিপর বৃদ্ধাকে। দফায় দফায় ডাক্তারবাবু, নার্স নানাভাবে জানতে চাইলে নাম কি, বাড়ি কোথায়, এইটা বলেই আর কিছু বলতে পারেন না। তবে মাঝে মাঝে বলে উঠছেন, বাবুটা কোথায় গেল? হ্যাঁ রে, কই আমারে লইয়া যাইতে। বাবু হলো তার নিজের আদরের নাতি, ছোট্ট থেকে কোলে পিঠে করে বড় করেছে সে। তোমার নাতি তোমায় ফেলে রেখে গিয়েছে বললেই রেগে উঠছেন বৃদ্ধা। হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপার সোমদত্ত বসু ফোন করে বিষয়টি জানান হ্যাম রেডিওর ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সদস্য পরিমল রায়কে। তারপরই শুরু হয় খোঁজ। অবশেষে পুত্র ও শ্রীমান গুণধর নাতি সবাইকে পাওয়া যায় নদিয়ার শিমুরালির পালপাড়ায়। কোনো ডায়েরি করেনি পরিবার। তবে বিষয়টি সহজভাবে নেয়নি পুলিশ। কড়া পদক্ষেপ করা হচ্ছে। হাসপাতালে এসে গুণধর কুলাঙ্গার ছোট ছেলে অনন্ত হালদার তার ফেলে দেওয়া মাকে বনগাঁ হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যায়। তবে স্থানীয় থানায় নিয়মিত আপডেট দিতে হবে মায়ের। গোদের উপর বিস্ফোরা, প্রতি সপ্তাহে একবার থানায় হাজিরা দিতে হবে। শুনে কি ভাবলেন আপনারা, কি বা বুঝলেন? বৃদ্ধ মা, সেই মাকে রাস্তায় ফেলে চলে এলো পরিবার। আমার সহকর্মী দীপক দেবনাথ এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
দেখো, শৈশবে যে নাতিকে কোলে পিঠে মানুষ করেছিলেন ঠাকুমা, এই বয়সে এসে সেই ঠাকুমার সাথেই নিষ্ঠুর আচরণ নাতির। রাস্তার মোড়ে ফেলে রেখে চলে গেলেন, কার্যত বেপাত্তা হয়ে গেলেন সে নাতি। এবং প্রায় 2 মাস পরে সেই ঠাকুমাকে উদ্ধার করা হলো এবং নিজের ছেলে এসে হাত জোড় করে সেটা তার নিজের মাকে নিয়ে গেলেন বাড়িতে। এরকম একটি নিষ্ঠুর ঘটনা ঘটেছে উত্তর 24 পরগনা জেলার গোপালনগরের জোড়া রাস্তার মোড়ে। আমরা যেটা জানতে পেরেছি যে এই নির্মলা হালদার, বয়স প্রায় 85 ছুঁই ছুঁই, বৃদ্ধ এবং কার্যত নড়াচড়ার কোনো ক্ষমতা নেই। এবং সেই গত প্রায় 2 মাস ধরে তিনি এই বনগাঁর থানা জেলায় বিভিন্ন জায়গায় ঘুরছিলেন। অবশেষে তার স্থান হয় বনগাঁর যে জীবনধর মহকুমা হাসপাতাল, সেই হাসপাতালে। এবং যেটা জানা গেছে যে এই নাতি, যার ডাক নাম হচ্ছে বাবু, এবং সেই বাবু একসময় তার ঠাকুমাকে নিয়ে বেরোয় এবং তার ঠাকুর যাদের বাড়ি হচ্ছে নদিয়া জেলার শিমুরালী পালপাড়াতে, এবং সেই বাড়ি থেকে বেরোয়, বাড়ি থেকে বেরোয় ঠিক গোপালনগরের ওই যে বনগাঁ যে চাকদা রোড আছে, সেই চাকদা রোডের পাশে জোড়া সড়ক যেটি আছে, সেই জোড়া রাস্তার মোড়ে তারা অপেক্ষা করছিল এবং এক সময় ঠাকুমাকে সেখানে বসিয়ে নাতি চলে যায় এবং নাতি তখন বলে যে তুমি একটু বসো, আমি ঘুরে আসছি। কিন্তু সেই একটু বসো, সেই সময়টাই কিন্তু প্রায় 2 মাস সময় কেটে গেল এবং এরপরে ঠাকুমা বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে থাকে তার প্রিয় নাতি বাবু ফিরে আসবেন এবং প্রায় কয়েক ঘন্টা পার হয়ে কয়েক সপ্তাহ এবং সেটি কয়েক মাসে পরিণত হয়। এবং রাস্তা দিয়ে যখন সেদিন লোক যাচ্ছিল, সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞাসা করছিল যে আপনি কোথায় বাড়ি বা কোথা থেকে এসেছেন, কিন্তু সেই ঠাকুমা, বৃদ্ধ ঠাকুমা কিন্তু বলতে পারেননি, সেই বৃদ্ধ বয়স্ক সেই মহিলা। এবং তারপরে যেটা জানা গেছে যে স্থানীয় যে সমস্ত মানুষরা আছে বা পাড়ার যে সমস্ত লোক আছে, তারা সেই বয়স্ক বৃদ্ধাকে একটি টোটোতে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরান যাতে তার বাড়ির ঠিকানা তার বাড়িতে পৌঁছে দেওয়া যায়, কিন্তু সেটি বলতে পারেননি। অবশেষে গোপালনগর থানায় পৌঁছানো হয় এবং গোপালনগর থানা থেকে তাকে জীবনধর মহকুমা যে হসপিটাল আছে বনগাঁর, সেই হসপিটালে ভর্তি করানো হয় এবং কার্যত সেখানেই বেশ কিছুদিন ইয়ে ছিলেন এবং কিছুটা সুস্থ হওয়ার পর হ্যাম রেডিওর তত্ত্বাবধানে যেটা জানা যায় বা হ্যাম রেডিওর যে উদ্যোগ, সেই উদ্যোগে সেই যে নির্মলা হালদার যে বয়স্ক মহিলা, তার ঠিকানা উদ্ধার করায়। জানা যায় তার বাড়ি হচ্ছে নদিয়া জেলার পালপাড়াতে, শিমুলালির পাশে পালপাড়াতে, এবং তার বাড়ির সাথে যোগাযোগ করা হয়। এবং গতকাল আমরা দেখলাম যে তার ছোট ছেলে অনন্ত হালদার, তিনি এবং তার ওয়াইফ, তার স্ত্রী, তারা সেই বাড়িতে আসলেন, অর্থাৎ হাসপাতালে আসলেন এবং হাসপাতালে এসে হাসপাতাল থেকে তার মাকে নিয়ে গেলেন। এবং যেটা জানা গেছে যে এই বৃদ্ধ মাকে নিয়ে প্রায় অশান্তি হতো এবং তার দুই ছেলে এবং ছোট ছেলে অনন্ত হালদার, তার কাছেই থাকতেন এই বৃদ্ধ নির্মলা হালদার এবং প্রায় সংসারে অশান্তি হতো, ছেলে মেয়ে বা তার যে নাতি নাতনিরা আছে এবং স্ত্রী বিশেষ করে, তারা কেউই মেনে নিতে পারতেন না এই বয়স্ক ইয়েকে। এবং স্বাভাবিকভাবেই নাতি একদিন তার এই ঠাকুমাকে নিয়ে বেরোন, বেরিয়ে সেই রাস্তার মোড়ে বসিয়ে দিয়ে তিনি বেপাত্তা হয়ে যান। কিন্তু ফের মানে ভাগ্যচক্রের তিনি আবার সেই পরিবারে ফিরে গেলেন এবং নাতিকে পেয়ে বা ছেলেকে দেখে সঙ্গে সঙ্গে হাউমাউ করে কেঁদে ওঠেন এবং তিনি চিনতেও পারেন যে তার ছেলে এসেছে, তার ছেলের স্ত্রী এসেছে, তার বৌমা এসেছে, সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরেন এবং ছেলে অনন্ত হালদার সকলের কাছে ক্ষমা চেয়ে নেন, ক্ষমা চেয়ে বলে দেন যে এই যে ঘটনা ঘটেছে এই ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় সেই চেষ্টা তিনি করবেন এবং পাশাপাশি পুলিশকে নিয়মিত জানানোর জন্য, মানে এই যে তার মা কেমন আছে, মা কতটা সুস্থ থাকেন, এই সমস্ত তথ্য যেন স্থানীয় যে হাসপাতাল অর্থাৎ সেই বনগাঁ মহকুমা হাসপাতাল এবং পাশাপাশি গোপালনগর থানার পুলিশ, তাকেও যেন জানানো হয় নিয়মিত। এবং হ্যাম রেডিওর কর্মকর্তা অম্বরীশ নাগ তিনিও বলেছেন তিনি অত্যন্ত খুশি যে এরকম একটি পরিবারের থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে গেছিলেন এবং অবশেষে সেই বৃদ্ধ নির্মলা হালদারকে, বৃদ্ধা নির্মলা হালদারকে তার পরিবারের হাতে বা তার ছেলের হাতে ফিরিয়ে দেওয়া গেল, এটাতে তিনিও যথেষ্ট স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন এবং তিনি বলেছেন যে এরকম ঘটনা যাতে আর কোনো পরিবারের সাথে বা আর কোনো ফ্যামিলির সাথে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে।
একবার ভাবুন, ওই বৃদ্ধ মহিলা কতটা অসহায় বোধ করছিলেন যখন তার নাতি, তার পরিবারের লোকেরা তাকে ওখানে একা ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। পরিবারের উদ্দেশ্য পরিষ্কার ছিল, বৃদ্ধ মার বোঝা তারা বহন করবে না। কিন্তু আপনারা জানেন যে বিভিন্ন হাইকোর্ট, আমাদের দেশের বিভিন্ন হাইকোর্ট, এমনকি সুপ্রিম কোর্টেরও ভার্ডিক্ট রয়েছে যেখানে বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে দেখাশোনা করা ছেলেদের কর্তব্য, দায়িত্ব এবং সেটা করতে হবে, এই রায়ও দেওয়া হয়েছে এবং সেটা না করলে জরিমানা, জেলও হতে পারে। এমনকি আইনি যে সমস্ত শাস্তিগুলো রয়েছে সেই শাস্তির বিধানও রয়েছে আমাদের সংবিধানে। কিন্তু একবার ভেবে দেখুন, তারপরেও মানুষ এর ধরনের কত কাজ করে। যদি ওই বৃদ্ধা মহিলাকে কারো চোখে না পড়তো, ওই বৃদ্ধা মহিলা যদি ওখানে বসে থাকতেন এবং সেখানেই যদি তার কোনো একটা সমস্যা হয়ে যেত, কিছু একটা হয়ে যেত, যেরকম হলো, তাকে হাসপাতালেও নিয়ে যেতে হয়েছিল। ভাবতে পারছেন, যে সন্তানকে নিজের পেটে 9 মাস তিনি ধরেছেন, সেই সন্তানই সেই মাকে ফেলে চলে গেল। সত্যি এই বোধহয় ভালোবাসা, এই বোধহয় আবেগ। আর মা, সেই মায়ের কর্তব্য, যেই মা সন্তানের সবথেকে নিরাপদ জায়গা মায়ের কোল, যেখানে সবথেকে সেফেস্ট প্লেস, সেই মা সন্তানের কাছে কোনো ম্যাটারই করে না এই মুহূর্তে। হায় রে, কোন সমাজে আমরা বাস করছি? আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে থাকুন, দেখতে থাকুন aaj tak Bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করতে ভুলবেন না।